আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি আপনাদের সাথে স্বাধীন আহমদ। আজকের এই ভিডিওতে একটি গোপন সেটিং আপনাদেরকে দেখাবো টিকটকে। আর টিকটকে আপনাদের ভিডিও ভাইরাল না হওয়ার কারণ একটাই, এই বড় ভুলটা আপনারা করে ফেলেন। বছরের পর বছর টিকটকে ভিডিও আপলোড করে যাচ্ছেন, তবে আপনার টিকটক ভিডিও ভাইরাল হচ্ছে না। আর ভাইরাল না হওয়ার একটাই কারণ, কারণ আপনি আপনার ভিডিও চেক দিতে পারেন না যে আপনার ভিডিওতে কোনো সমস্যা আছে কি নাই। আজকের এই ভিডিওতে শেখাবো আপনি আপনার ভিডিও কিভাবে চেক দিবেন। তো সর্বপ্রথম আপনি টিকটক প্রোফাইলে চলে আসবেন। টিকটক প্রোফাইলে আসার পর টিকটক স্টুডিওতে ক্লিক করবেন। তো টিকটক স্টুডিওতে ক্লিক করার পর একটু লোডিং চলবে। একটু লোডিং করার পর আপনাদের সামনে এই পেজটা চলে আসবে। এই পেজটা আসার পর একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখবেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। এর মধ্যে একটা অপশন হচ্ছে প্রমোট, একটা অপশন আছে। এটা দিয়ে আপনি আপনার টিকটক আইডিটাকে প্রমোট করতে পারবেন। প্রমোট করলে আপনার টিকটক ভিডিও ভাইরাল হয়ে যাবে রাতারাতি। পাশেই আছে অ্যাকাউন্ট চেকার, এইটার মাধ্যমে আপনি আপনার ভিডিও চেক করতে পারবেন। আর কিভাবে চেক করবেন দেখিয়ে দিচ্ছি। এখানে একটু লোডিং করবে। এইখানে লোডিং করার পর আপনার ভিডিওতে কোনো সমস্যা আছে কি নাই সেটা দেখিয়ে দেবে। লাইভ আমার ভিডিওতে কোনো সমস্যা আছে কি না চেকিং চলতেছে। আর চেকিং চলার পর আমার আইডিতে কোনো সমস্যা নেই, ভিডিও ঠিক আছে। এরকম গুরুত্বপূর্ণ সেটিং সম্পর্কে জানতে হলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নেক্সট আপডেট আপনার কাছে পৌঁছে যায়। আজকের জন্য আল্লাহ হাফেজ।